বন্ধুরা, মা সরস্বতী দেবীর কৃপায় আপনারা রাতারাতি কোটিপতি হয়ে যাবেন। বন্ধুরা, 14ই ফেব্রুয়ারি 2024 বসন্ত পঞ্চমী। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে এবছর বসন্ত পঞ্চমীর যে শুভ যোগ, এই শুভ যোগ শুরু হচ্ছে পুরো 280 বছর পর। জ্যোতিষ শাস্ত্র অনুসারে বসন্ত পঞ্চমীর এই শুভ এবং দুর্লভ সময় আসছে পুরো 280 বছর পর। যে কোনো ব্যক্তি তার জীবন থেকে দুঃখ, দারিদ্রতা, অর্থকষ্ট, বাধা, বিঘ্ন দূর করতে পারবেন যদি আপনি 14ই ফেব্রুয়ারি বসন্ত পঞ্চমীর এই শুভ মুহূর্তে সঠিক নিয়মবিধি মেনে এই উপায় করতে পারেন, পূজা পাঠ করতে পারেন, তাহলে মা সরস্বতী এবং মা লক্ষ্মীর কৃপায় আপনাদের জন্ম জন্মান্তরের দুঃখ, দারিদ্রতা, অর্থকষ্ট, বাধা, বিঘ্ন একদিনেই সমাপ্ত হয়ে যাবে। বন্ধুরা, যদি আপনারা সঠিক মুহূর্তে এই উপায় করতে পারেন। বন্ধুরা, এই উপায়ের কথা জ্যোতিষ শাস্ত্রে লেখা রয়েছে। আর এই উপায় দুটি কিভাবে করবেন তা আজ আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব। বন্ধুরা, আপনাদের যেমনই মনোবাসনা থাকুক, আপনি হয়তো বহুদিন ধরে চেষ্টা করছেন, আপনার মনের মতো চাকরি খুঁজছেন, কাজ খুঁজছেন, কিন্তু আপনি অনেক চেষ্টা করছেন, কষ্ট করছেন, তবুও আপনার মনের মতো চাকরি বা কাজ পাচ্ছেন না। বন্ধুরা, আপনি আপনার মনের মতো চাকরি বা কাজ পাবেন। আপনাদের বন্ধ হয়ে যাওয়া ব্যবসা ঘোড়ার মতো দৌড়াতে শুরু করবে। আপনার জীবনে চতুর্দিক থেকে ধন আসতে শুরু করবে। আর আপনার জীবনে যে ধন আসবে সেই ধন বৃদ্ধি হতে শুরু করবে। বন্ধুরা, বিশ্বাস করুন, এই একদিনের উপায় করলে আপনার জীবনে আসা প্রত্যেকটা কাজে আপনি সফল হবেন। আপনাকে সফল হওয়া থেকে কেউ কখনো আটকাতে পারবে না। বন্ধুরা, মাতা সরস্বতী দেবীকে জ্ঞানের দেবী, বিদ্যার দেবী, শব্দের দেবী বলা হয়েছে।
আর শাস্ত্র বেদ পুরাণে পরিষ্কার বলা হয়েছে, মাতা সরস্বতী দেবী হলেন সাক্ষাৎ মাতা লক্ষ্মী দেবীর স্বরূপ। বন্ধুরা, এ কথা বলার মানে যে ব্যক্তি মাতা সরস্বতী দেবীর আশীর্বাদ পেয়ে যান, তো ওই ব্যক্তির জীবনে কখনো জ্ঞানের কমতি হয় না, আর ওই ব্যক্তির জীবনে কখনোই ধন সম্পদের সমস্যা হয় না। বন্ধুরা, তন্ত্রশাস্ত্রে এ কথা বলা হয়েছে, যে ব্যক্তি মাতা সরস্বতী দেবীর আশীর্বাদ পেয়ে যান, ওই ব্যক্তির জীবনে জ্ঞানের কমতি কখনোই হয় না, ধনের কমতি হয় না। শুধু ওই ব্যক্তির ভাগ্য শক্তিশালী হয়ে ওঠে, ওই ব্যক্তির নবগ্রহ সঙ্গ দিতে শুরু করে। বন্ধুরা, যে ব্যক্তি মাতা সরস্বতী দেবীর আশীর্বাদ পেয়ে যান, ওই ব্যক্তি আপনা আপনি অনেক বেশি জ্ঞান পেয়ে যান। যে কোনো কঠিন পরিস্থিতি খুব সরলভাবে বুদ্ধি খাটিয়ে সেই কঠিন পরিস্থিতিকে মোকাবিলা করে সামলে উঠতে পারে। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে বসন্ত পঞ্চমীর দিন মাতা সরস্বতী দেবী অনেক বেশি প্রসন্ন থাকেন আর নিজের দু হাত ভরে ভক্তদের ওপর কৃপা বর্ষণ করেন। বন্ধুরা, যদি এই বসন্ত পঞ্চমীর দিন কোনো ব্যক্তি সঠিক নিয়ম বিধি মেনে মাতা সরস্বতী দেবীর বীজ মন্ত্র জপ করতে পারেন আর এই উপায় যদি করতে পারেন, তো বন্ধুরা বিশ্বাস করুন, এই উপায় যদি আপনারা সঠিকভাবে করতে পারেন, একদিনের মধ্যেই আপনাদের মনস্কামনা পূরণ হবে, আপনাদের জীবনে এক চমৎকারী বদল আসবে। বন্ধুরা, আপনাদের প্রত্যেকের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি সম্পূর্ণরূপে দেখবেন। আর ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে, ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে কখনোই জয় মা সরস্বতীর জয়, জয় মা লক্ষ্মীর জয় লিখতে ভুলবেন না। বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, আপনারা যদি চান আপনাদের ওপর মাতা সরস্বতী দেবীর আশীর্বাদ সর্বদাই থাক, মাতা লক্ষ্মী দেবীর কৃপা আপনাদের ওপর বর্ষণ হোক, তাহলে সম্পূর্ণ শ্রদ্ধা ভক্তি সহকারে আপনারা কিন্তু ভিডিওটিতে একটি লাইক করবেন। বন্ধুরা, এই একদিনের উপায় করলে আপনাদের জীবনে এক চমৎকারী পরিবর্তন আসবে।
অনেক মানুষ রয়েছেন এই বসন্ত পঞ্চমীর শুভ মুহূর্ত জানেন না। তো বন্ধুরা, আপনারা যদি এই বসন্ত পঞ্চমীর ভুল মুহূর্তে পূজা পাঠ করেন, দেবীর আরাধনা করেন, তো সেই পূজা পাঠের কোনো শুভ ফল আপনারা পাবেন না। কিন্তু আপনারা যদি হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে শুভ মুহূর্তে পূজা পাঠ করেন, দেবীর আরাধনা করেন, তো তাহলে মা সরস্বতী দেবী আপনাদের ওপর আশীর্বাদ প্রদান করবেন। আপনারা জীবনে অনেক বেশি সফলতা অর্জন করতে পারবেন। বন্ধুরা, এই বসন্ত পঞ্চমীর পুজোর শুভ সময় সকাল 7টা বেজে 1 মিনিট থেকে শুরু হবে আর দুপুর 12টা বেজে 35 মিনিট পর্যন্ত পুজোর শুভ সময় থাকবে। বন্ধুরা, আপনারা পুজো করার শুভ সময় পাবেন 5 ঘন্টা 35 মিনিট। তো বন্ধুরা, আপনাদের যে মনস্কামনা রয়েছে সেই মনস্কামনার জন্যে আপনারা যে উপায় করবেন, যে উপায়ের কথা আপনাদের জানাতে চলেছি, সেই উপায় কিন্তু আপনারা এই শুভ মুহূর্তের মধ্যেই করে নেবেন। বন্ধুরা, এই উপায় আপনারা বসন্ত পঞ্চমীর দিন সকাল 7টা বেজে 2 মিনিট থেকে দুপুর 12টা বেজে 35 মিনিটের মধ্যেই করবেন। এই মনস্কামনা পূরণ করার উপায়। বন্ধুরা, শাস্ত্রর বিধিবিধান মেনেই আপনারা এই উপায় করবেন। বন্ধুরা, এই উপায় করতে যদি আপনাদের একটু ভুল হয় তাহলে আপনাদের মনস্কামনা কখনোই পূরণ হবে না, আর মা সরস্বতী দেবীর আশীর্বাদ আপনারা পাবেন না, আপনাদের পূজা অসফল থেকে যাবে। ঠিক এই কারণেই বন্ধুরা, এই উপায় আপনারা খুব মন দিয়ে শুনুন, না হলে খাতাতে লিখে নিন। এই উপায় যদি আপনাদের করতে একটু ভুল হয়ে যায় তাহলে এই উপায়ের শুভ ফল আপনারা কিন্তু পাবেন না। বন্ধুরা, এই বসন্ত পঞ্চমীর দিন আপনারা সকালবেলায় ঘুম থেকে উঠবেন, স্নান করবেন, শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। অবশ্যই এই দিন আপনারা সাদা এবং হলুদ রঙের বস্ত্র ধারণ করবেন। বন্ধুরা, বসন্ত পঞ্চমীর দিন রঙের বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে, তাই আপনারা সাদা এবং হলুদ রঙের বস্ত্র ধারণ করে মা সরস্বতী দেবীর পূজা পাঠ করবেন, আরাধনা করবেন। তারপর বন্ধুরা, আপনারা আপনাদের ঠাকুর ঘরে যাবেন। মা সরস্বতী দেবীর মূর্তি বা ফটো পিকচার যদি আপনাদের ঠাকুর ঘরে থাকে খুবই ভালো হয়, আর যদি না থাকে তাহলে আপনারা মা সরস্বতীর একটি মূর্তি বা ফটো পিকচার কিনে আনবেন, আপনাদের ঠাকুর ঘরে সেই মূর্তি বা ফটো পিকচার স্থাপন করবেন। বন্ধুরা, তারপর আপনারা পূজা করতে বসবেন। বন্ধুরা, এই শুভ মুহূর্তে আপনারা কিন্তু পূজা করবেন। আর এই শুভ মুহূর্তে আপনারা যে কোনো ঠাকুর মন্দির থেকে একটি ময়ূরের পেখম নিয়ে আসবেন, একদম নিখুঁত, ভাঙা নেবেন না। সেই ময়ূরের পেখমটি এনে মা সরস্বতী দেবীর সামনে আপনারা রেখে দেবেন। তারপর মা সরস্বতী দেবীর সামনে আপনারা আসন পেতে বসবেন। একটি শুদ্ধ গাওয়া ঘিয়ের মাটির প্রদীপ মা সরস্বতী দেবীর সামনে প্রজ্বলন করবেন। প্রদীপটির মুখ অবশ্যই পূর্ব দিকে রাখবেন। আর বন্ধুরা, ময়ূরের পেখমটি মা সরস্বতী দেবীর চরণে অবশ্যই রেখে দেবেন। বন্ধুরা, আপনি যদি ধন সম্পদ নিয়ে কোনো সমস্যায় পড়েন, যদি সেই ধন সম্পদ সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে চান, তাহলে মা সরস্বতী দেবীর সামনে বসে হাত জোড় করে প্রার্থনা করবেন আর মা লক্ষ্মী দেবীর বীজ মন্ত্র জপ করবেন। দেখবেন যে কোনো ধন সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। বন্ধুরা, যদি আপনারা ধন সমস্যা বাদ দিয়ে আপনাদের যে কোনো মনস্কামনা পূরণ করতে চান, তাহলে মা সরস্বতী দেবীর কাছে হাত জোড় করে প্রার্থনা করবেন এবং আপনাদের যে মনস্কামনা রয়েছে সেই মনস্কামনা মা সরস্বতী দেবীকে আপনারা জানাবেন। বন্ধুরা, সবার প্রথমে আপনাদের যে উপায়ের কথা জানাতে চলেছি, এই উপায়টি হলো ধন প্রাপ্তি করার মহা উপায়। বন্ধুরা, আপনারা যদি চান মাতা সরস্বতী দেবীর কৃপায়, মাতা লক্ষ্মী দেবীর কৃপায় আপনাদের জীবনে ধনের বর্ষা হোক, ধন আসার রাস্তা আপনাদের সামনে চতুর্দিক থেকে খুলে যাক, তাহলে আপনারা মা সরস্বতী দেবীর সামনে একটি লাল পরিষ্কার কাপড় বিছিয়ে দেবেন, তার উপর এক মুঠো ধনে রেখে দেবেন। হ্যাঁ বন্ধুরা, ধনে একদম পরিষ্কার নিখুঁত নেবেন, ধনেতে যেন কোনো খুঁত না থাকে, ফুটো না থাকে। কেননা বন্ধুরা, এই ধনের সম্পর্ক সরাসরি কিন্তু ধনের সঙ্গেই হয়। ঠিক এই কারণেই বন্ধুরা আপনারা দেখবেন বাড়িতে যখন ধনতেরাসের পুজো হয়, দেওয়ালির পুজো হয়, তখন বাড়িতে বাজার থেকে এক মুঠো ধনে কিনে আনা হয়। বন্ধুরা, তারপর মা সরস্বতী দেবীর সামনে সেই লাল কাপড়ে আপনারা যে ধনে রেখেছিলেন সেই ধনেটা আপনারা ভালো করে বেঁধে পুটুলি বানিয়ে নেবেন। তারপর সেই ধনের পুটুলিটি আপনারা হাতে নেবেন। হাতে নিয়ে 11 বার মা সরস্বতী দেবীর বীজ মন্ত্র জপ করবেন। আর এই বীজ মন্ত্রটি আপনারা কিন্তু অবশ্যই 11 বার জপ করবেন। বীজ মন্ত্রটি হলো ওং শ্রীম শ্রেয়া নম, ওং শ্রীম শ্রেয়া নম, ওং শ্রীম শ্রেয়া নম, 11 বার এই বীজ মন্ত্র জপ করা হয়ে গেলে ওই ধনের পুটুলিটি আপনারা আপনাদের বাড়িতে যেখানে টাকা পয়সা সোনা দানা রাখেন সেই আলমারির লকারে বা ক্যাশ বাস্কে রেখে দেবেন। বন্ধুরা, যদি আপনারা বসন্ত পঞ্চমীর দিন এই ছোট্ট উপায়টি করতে পারেন তো এই পুটুলিটি কিন্তু অভিমন্ত্রিত হয়ে যাবে, যা আপনার জীবনে ধনকে টেনে খিঁচে আনার কাজ করবে। আর এই পুটুলিটি মা সরস্বতী দেবীর আশীর্বাদ থাকবে, মা লক্ষ্মী দেবীর আশীর্বাদ থাকবে এই পুটুলির মধ্যে। এই পুটুলিটি আপনাদের জীবনে ধনকে টেনে খিঁচে নিয়ে আসবে, আপনাদের জীবনে আশীর্বাদের মতো কাজ করবে। আপনাদের জীবনে কখনোই ধনের কমতি হবে না। এই পুটুলি এক চুম্বকের মতো হয়ে যাবে, যা আপনাদের জীবনে ধন আসার রাস্তা চতুর্দিক থেকে খুলে যাবে, ধনকে টেনে খিঁচে আপনাদের জীবনে নিয়ে আসবে। আর আপনাদের যে ধন থাকবে তা কিন্তু দ্বিগুণ পরিমাণে বৃদ্ধি হতে শুরু করবে। তো বন্ধুরা, মনে বিশ্বাস, ভক্তি, একাগ্রতার সঙ্গে বসন্ত পঞ্চমীর দিন এই উপায় অবশ্যই একবার হলেও করে দেখুন, আপনারা কিন্তু ফল পাবেন হাতে নাতে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।